আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বুবু ওয়ার্ল্ডে গিয়েছিলাম, এটা সেকেন্ড পার্ট। তো ওরা বিভিন্ন গেমগুলো খেলছিল। এই পাশে হচ্ছে বড়দের আর কি জোন, বড়দের খেলাগুলো সব এই পাশে। এখানে কিছু কিছু ছোটদেরও আছে। তো ওরা খুব বায়না ধরেছে, ওরা 3D এটা দেখবে। তো যার কারণে আমরা এখানে ওয়েট করছিলাম কখন খালি হয়, কারণ মোটামুটি ভিড় ছিল। তো এই যে এগুলো হচ্ছে বড়দের গেম। তো ওরা উঠে গেছে, প্রথমে আর কি বসিয়ে দিয়েছি। এরপরে ওরটা শুরু হয়ে গিয়েছিল, কিন্তু ওরটাতে ছোটোটাতে একটু প্রবলেম করতেছিল, মানে শুরু হয় নাই, মুভি শুরু হয় নাই। তো যার কারণে ও চুপচাপ বসেছিল। কিছুক্ষণ পর আমরা জানতে পারলাম যে ওর এখানে দেখা যাচ্ছে না, তো বন্ধ করে এরপরে আবার হচ্ছে দিতে বলেছিলাম। তো দেখতেই পাচ্ছেন ও খুব মজা পাচ্ছিল, মানে একটু ভয় পাচ্ছিল। তো আমরা ভাইয়াটাকে ডেকে এরপর বললাম যে ওটাতে প্রবলেম করতেছে, দেন উনি ঠিক করে দিয়েছে।
এই যাবে, ওয়েট করো। আমি তো
এখন সে মজা পাচ্ছে, মানে এখন সে দেখতে পাচ্ছে। মজা বলতে একটু ভয় পাচ্ছিল, যেহেতু 3D অনেক
হাত ছাড়ে না, হাত ছাড়ে পড়ে যাবা, হাত ছাড়ে পড়ে, হাত ছাড়ে পড়ে যাবা। রিয়েল লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, রাহিল পিছনে কিছু নাই, পিছনে
আর কি জুম করে দেখতেছিল মুভিগুলো, তো যার কারণে একটু ভয় পাচ্ছিল, মজাও পাচ্ছিল। আমরা তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, বাইরে থেকে অনেক বেশি ওদেরকে ইন্সপায়ার করতেছিলাম।
তাই
ওদের জন্য এটা অফকোর্স ফার্স্ট টাইম, আগে এখানে আমরা যাইনি, যে ছোট ছিল এখানে এগুলো তো আসলে বুঝবে না, এখন একটু বড় হচ্ছে, তো এখন এই গেমগুলো আর কি মজা বুঝবে, তো যার কারণে এখন নিয়ে গিয়েছি। তো ফার্স্ট টাইম ওরা এত মজা পেয়েছে, এখন প্রতিদিনই বলে আম্মু আবার যাব, আবার যাব, আবার চলো। এটাতে ছোটদের জন্য ছোটদের মুভি দেওয়া হয় এবং বড়দের জন্য বড়দের টাইপ মুভি দেওয়া হয়, হরর মুভি বা অন্য কোনো টাইপ আর কি বড়দের মুভি দেওয়া হয়।
এই কিচ্ছু হবে না, বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো।
তো ওরা বেশ এনজয় করেছে বিষয়টা।
বেশি ভয় পেয়ে গেলে আবার সমস্যা।
এই জায়গাতে মানে ছোটটা মেবি ও চোখটা বন্ধ করে রেখেছিল, পরে বলেছে আমাকে ও একটু ভয় পাচ্ছিল, যার কারণে চোখ বন্ধ করে রেখেছে এবং এই জন্য চুপ করেছিল। তো আমরা ভেবেছি ও অনেক বেশি ভয় পাচ্ছে নাকি এই জন্য চোখ বন্ধ করে রেখেছে, মানে এই জন্য চুপচাপ বসে আছে আর কি। ও পরে বলল যে ও চোখটাই বন্ধ করে রেখেছে ভয়ে।
আমরা ওকে মানে ধরে দেখতেছিলাম যে ও ঠিক আছে কিনা, কারণ বেশি ভয় পেয়ে গেলে তো আবার সমস্যা। তো এই যে অনেক বেশি মজা পাচ্ছে, এখন চোখ খুলেছে, দেখতে পাচ্ছে এবং ভয়ও পাচ্ছে। এখানে আমিও বসতে চেয়েছিলাম, মানে আমিও দেখতে চেয়েছিলাম, কিন্তু আবার চিন্তা করলাম না, কয়েন শেষ হয়ে গেলে ওরা ওদের সব রাইড শেষ করতে পারবে না।
দাঁড়াও, এই তুমি কি দেখছো?
ডাইনোসরের মুখে চলে গেছিলাম।
ডাইনোসরের মুখে চলে গেছো? তুমি কি দেখছো রফি?
আমি সেম আমরা দেখতেছি।
ডাইনোসরের মুখে চলে গেছো?
তো সেই দিন শুধু ওরা যা যা চেয়েছে ওরা ওদের মতো করে একদম প্রত্যেকটা গেম ওদেরকে খেলতে দেওয়া হয়েছে, আমরা বড়রা কিছু করি নাই। তো এইটা মজার ছিল, কিন্তু মানে কিছুই পাইনি আর কি, এই জন্য ওদের একটু মন খারাপ হয়ে গিয়েছে। মেশিনটা কেন যেন অনেক লুজ ছিল, মানে পুতুলগুলোকে ভালো করে ধরতেছে না, নাকি ওরা খেলতে পারে নাই আমি জানি না। তো অনেক চেষ্টা করেছে বাট ওরা কিছু পায়নি আর কি। দেন আরেকটা হচ্ছে এই গেমটা, এটাও ওরা একদমই মজা পায় নাই, মন খারাপ হয়ে গেছে, ভেবেছে চকলেট পাবে। তো বড়টা পায় নাই, ছোটোটা খেলেছে, ও জাস্ট একটা চকলেট পেয়েছে। চকলেটগুলোকে এভাবে কালেক্ট করে দেন এখানে রাখতে হবে। অনেক বেশি চকলেট হয়ে গেলে দেন এটা যেভাবে পিছন থেকে আর কি ধাক্কা দিচ্ছে ওরকম ধাক্কা দিয়ে পড়লে দেন হচ্ছে এটাও পাবে, কিন্তু আফসোস পায় নাই।
কয়েন শেষ। রাহিল তুমি পাইছো? একটা পাইছো শুধু?
তো এই যে ও একটা পেয়েছে,
এটা তো ছোট ছোট একটা চকলেট পাইছে। এটা আর নেওয়া যাবে না বাবা, এই যে এটা হচ্ছে না তো, এটা অনেক ছোট। হ্যাঁ
মন খারাপ হয়ে এরপরে অন্য গেমগুলোতে চলে গেলাম। তো এটাও বড়দের গেম, বাট ওরা খুব বায়না করতেছিল মানে এটা খেলবে, তো যার কারণে দিয়েছি। এটা খেলতেও মোটামুটি মজা আছে। কে কার ঘরে আর কি এটা ফেলতে পারে, দুই পাশে দুইটা ফাঁকা জায়গা আছে, ওখানে এটা ফেলতে হবে আর কি। সবগুলো গেমেরই নির্দিষ্ট একটা টাইম আছে, টাইমের পরে হচ্ছে গেমটা স্টপ হয়ে যায়। তো ওরা খেলছে, আমি বোর হচ্ছিলাম, মানে বোর হচ্ছিলাম না, আমার কিছু করার ছিল না, যার কারণে আমি একটু সেলফি নিয়ে নিলাম।
আরেকদিন যাব, গিয়ে আমি ইচ্ছা মতো মানে আমি গেমগুলো খেলবো, কারণ ওদেরকে খেলতে দেখে আমারও খেলতে ইচ্ছে করছিল, কিন্তু কয়েন শর্ট পড়ে যাবে, যার কারণে খেলিনি। এটাও বড়দের গেম, কিন্তু ও বসবে, ওরা বসবে, তো ওদেরকে দেওয়া হলো। বাইক রাইড, এটা ওরা খেলে অনেক মজা পেয়েছে। এটার মধ্যেও একটা নির্দিষ্ট টাইম আছে, এটার মধ্যে মনে হয় 6 মিনিট ছিল। যদি সে প্রথম রাউন্ড উইন করতে পারে দেন তাহলে আরও কিছুক্ষণ খেলতে পারবে, এরকম করে আর কি। যতটা লেভেল পার হবে ততটা টাইমটা বাড়বে। আর যদি অনেকক্ষণ খেলতে চায় তাহলে সেক্ষেত্রে স্লো খেলতে হবে। স্লো খেললে তাহলে সে মিনিমাম 6 মিনিট খেলতে পারবে, বিষয়টা এরকম ছিল। তো গেম শেষ হওয়ার পরেও নামতে চাচ্ছে না, এই যে ইচ্ছা মতো মানে <laughs> বাইকের মধ্যে দুলতেছে সে। তো ব্যাস আমাদের সবগুলো গেম খেলা শেষ। তো গেম খেলা শেষের পর ওখানে তো আর থেকে লাভ নেই, আমরা বের হয়ে গেছি। আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ এবং ওরাও বেশ মজা পেয়েছে।
চলো চলো চলো।
প্রচণ্ড ভিড় ছিল, আমরা যখন বের হয়ে যাচ্ছি তখন আরও মানুষজন আসতেছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।